রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া বক্ষে বেঁচেছে বিদ্যুৎ বান স্বপ্নের জাল ছেদিয়া ভাবিতেছিলাম উঠি কি না উঠি অন্ধতামস গেছে কি না ছুটি রুদ্ধ নয়ন মেলি কি না মেলি তন্দ্রা জরিমা মাজিয়া এমন সময় ঈশান তোমার বিষান উঠেছে বাজিয়া বাজেরে গরজি বাজেরে। দগ্ধ মেখের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্তবদন বদন রে ভৈরব তুমি কি বেশে এসেছ ললাতে ফুসিছে নাগিনী রুদ্রবিনাই এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ কোকিল কই ডাকে ডালে কই ফোটে ফুল বনের আড়ালে বহুকাল পরে হঠাৎ কেন রে অমানিসা গেল কাটিয়া তোমার আধার দুখানা করিল কাটিয়া ব্যথাই ভুবন ভরিছে ঝড় করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে কেহ বা জাগিয়া উঠেছে কাঁপিয়া কেহ বা স্বপনে ডরিছে তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ ভুখারি শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গণ পরে খোল খোল দ্বার ও হে গৃহস্থ থেকো না থেকো না লুকায়ে যার যাহা আছে আনো বহি আনো সব দিতে হবে জুকায়ে ঘুমায় না আর হরে হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া ওরে কি মোহের লাগি রেখেছিস বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবেদান ক্ষয় নাই তার ক্ষয় নাই হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহি দাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ডমরু বাজাবো ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ সাজাবো এসে যে প্রভাত এসেছে তিমিরান্তক শিব শঙ্কর কি অট্টহাস হেসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে জীবন জীবনের সর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয় ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে মিলন অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে তিমির রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমারে লভিব সব সম্পদ খোয়াই মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়ে